নারায়ণগঞ্জ বন্দর। নারায়ণগঞ্জ বন্দরের পাশেই আমিন আবাসিক এর আকাশ থেকে দেখতে কেমন, চলুন দেখি। এটা হচ্ছে বন্দর ঘাট, ওই পাশটা হচ্ছে মেইন নারায়ণগঞ্জ। ওইখান থেকে ট্রলারে করে অথবা নৌকায় করে এই পাশে আসা যায় এই আমিন আবাসিকে। পরন্ত বিকেলে অসাধারণ রূপে সজ্জিত হয়েছে নারায়ণগঞ্জ বন্দর এরিয়া। এই বাড়িটির ছাদেই আমরা ফুটবল খেলতেছি আর এখান থেকেই আমাদের ড্রোন উঠতেছে। ট্রাভেল উইথ জাকারিয়ানের সাথে যুক্ত থাকুন আর এরকম অসাধারণ ভিডিও উপভোগ করুন। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।